পাশে আজও একটা মন্দির আছে, ভগবানের বন্ধুর মন্দির, ভগবানের বন্ধু। ওই গিরি গোবর্ধনের পাদদেশে এক ভক্ত বাস করত, নাম হলো কুম্ভনাথ। পরম ভক্ত কুম্ভনাথ। ওই গিরি গোবর্ধনের পাদদেশে তার ছোট্ট একটু জায়গা ছিল, আজও আছে। সেই ছোট্ট একটু জায়গায় ভক্ত কুম্ভনাথ চাষবাস করতেন, প্রতিদিন সবজি চাষ করতেন। এ জগতে গোবিন্দকে পাওয়ার জন্যে সবার আগে যেটা দরকার মা, সেটা হলো কাঙাল হওয়া। কাঙাল না হলে কোনোদিন গোবিন্দ পাওয়া যায় না। উদ্ধব জিজ্ঞেস করেছিলেন, গোবিন্দ তোমাকে পাওয়ার লক্ষণ কি? ভগবান বলেছিলেন, আমাকে পাওয়ার প্রথম লক্ষণটা হলো কাঙাল। ভক্ত কুম্ভনাথজি বড় কাঙাল ছিল। ছোট্ট এক টুকরো জমিতে কৃষিকাজ করতেন, কিন্তু তার একটা বিশেষ গুণ কি জানেন? কোনোদিন নাম ছাড়া থাকতেন না। হাতে কাজ করতেন আর বদনে নাম, নাম ছাড়া কিছুই বুঝতেন না। অপূর্ব মধুময় কণ্ঠস্বর ছিল কুম্ভনাথজি। ওই কৃষিকাজ করে আর বদনে নাম করে। সবাই সাধু সঙ্গ করতে যায়, আর জানেন ভক্তরা কুম্ভনাথজির কাছে সাধু সঙ্গ করতে আসে, কারণ তার এত মধুময় একটি কণ্ঠ। ওই কণ্ঠে যখন নাম করে, সব ভক্তরা ওই খ্যাতের দুপাশে লাইন দিয়ে বসে কুম্ভনাথজির বদনে নাম শ্রবণ করতে। কুম্ভনাথজি একটা গরু, দুটো গরুও নেই জানেন। একটা গরু দিয়ে হাল চাষ করে, দুটো, একটা ছেলে একটা মেয়ে। এত দারিদ্র জানেন, যখন ওই নাঙল দিয়ে হাল চাষ দেখেছেন তো মায়েরা, দুটো গরু লাগে তো। এত দারিদ্র, দুটো গরু নেই, একটা গরু আরেকটা গরুর বদলে কোনোদিন তার স্ত্রী গিয়ে নাঙলের জোয়াল কাঁধে নেয়, কোনোদিন ছোট ছেলে বা মেয়েটা কাঁধে নেয়, তারপরে হাল চাষ করে। কিন্তু বড় আশ্চর্য কি জানেন, তারা এত দারিদ্রতার মধ্যেও গোবিন্দের নাম বন্ধ করে না।
চারদিক থেকে দারিদ্র তাদের ঘিরে রেখেছে, কিন্তু বদনে গোবিন্দের নাম বন্ধ নেই। হাল চাষ করে আর বদনে নাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
সবাই মাছ, কারো বদন বন্ধ নাই।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
হাল চাষ করছে, বদনে না। এক পাশে একটা গরু, আরেক পাশে তার সহধর্মিনী। ছেলে আর মেয়ে দুটো করতালি দিয়ে ওই বাবার পিছন পিছন নাম করছে। যখন মায়ের খুব কষ্ট হয় তখন ছেলে গিয়ে আবার ওই নাঙলের জোয়ালটা কাঁধে নেয়, কিন্তু বদনে নাম বন্ধ হয় না। একটা তাদের উপকার হয় জানেন, আশেপাশের যতগুলো ক্ষেত আছে সব ক্ষেতে জল দিতে হয়। ওই নাঙল দিয়ে চাষ দেওয়ার পরে সব ক্ষেতগুলোই জল দিতে হয়, কিন্তু কুম্ভনাথজির ছোট্ট ক্ষেতটিতে জল দিতে হয় না।
কৃষ্ণ কৃষ্ণ
ভক্ত কুম্ভনাথ, তার সহধর্মিনী আর ছেলে মেয়ে আর তাদের বাড়ির পোষ্য গোমাতার নয়ন জলে ওই ক্ষেতটা ভিজে যায়, আলাদা করে আর জল দিতে হয় না।
হরে রাম
গৌর হরি বল, হরি বল।
রাম হরে হরে।
আলাদা করে ওদের খেতে জল দিতে হয় না। দুই নয়নে অঝোর ধারায় জ্বলতে থাকে। বলে জগতে এরাই তো পাবে যারা নামে নয়ন ধারায় ঝরতে পারে।
Hare Krishna
রাত্রবেলায় কুম্ভনাথজির কাছে ভক্তরা নাম শ্রবণের জন্য আসে জানেন।
Hare
ওরা এত দারিদ্র,
Hare
ভক্তরা আসলে পরে বসতে দেওয়ার মতো চাটাই নেই ওদের কাছে।
Rama
কুম্ভনাথ কিছু শুকনো ঘাস বিছিয়ে দেয়, সেই ঘাসের মধ্যে ভক্তরা বসে আর সারা রাত ধরে ভক্ত কুম্ভনাথ নাম করে, আর গ্রামের ভক্তরা মিলে সারা রাত ধরে ওই নাম শ্রবণ করে।
Krishna Krishna
কত ভক্ত কত কি দিতে চায়, কুম্ভনাথ নেয় না, লাগবে না।
Hare Hare
আমার গোবিন্দ আমায় যা দিয়েছেন তা আমার অনেক, আমার আর কিছু লাগবে জানেন।
Hare Rama
কুম্ভনাথের এই নাম চারিদিকে ছড়িয়ে পড়ল। ওই দেশের রাজা, এক রাজা আসলো কুম্ভনাথের নাম শ্রবণ করতে। এক রাজা আসলো দুপুর বেলায়। মেয়েটা ছুটে গেছে বাবার কাছে, ও বাবা একজন রাজা এসেছে,
Krishna
তুমি চলো বাড়ি চলো, একজন রাজা এসেছে।
Hare
কুম্ভনাথজি বাড়িতে গেলেন, ভাঙা সেই ঘর, রাজা এসেছে, বসতে দেওয়ার জায়গা নেই। সবাইকে যেমন বসতে দেয়, শুকনো খড়গুলো বিছিয়ে দিলেন, রাজামশাই বসলেন।
Rama
কুম্ভনাথজি বললেন, রাজামশাই আপনি একটু বসুন, আমি স্নান করে আসি।
Hare
ভক্ত কুম্ভনাথ স্নান করে আসলেন, গায়ে শত ছিদ্রযুক্ত সেই মনিল বসন। তিলক করবে, তিলক করলে তো একটি আয়না দরকার মা, এত দারিদ্র জানেন, ঘরে একটা আয়না নেই। তিলক করে কিসে করে? একটা বাটির মধ্যে জল নেয়, ওই জলের মধ্যে তাকিয়ে তারপরে তিলক করে। মেয়ের কাছে বলছে, মারে দর্পণটা নিয়ে আয়। মেয়ে বলছে, বাবা দর্পণ চিড়িয়া খাগা। ও বাবা দর্পণ আয়নাটা না চড়ুই পাখি খেয়ে গেছে। রাজা বললেন, আয়না কি করে খায়? মেয়েটা বলছে, আমাদের ঘরে তো কাচের আয়না নেই, আমার বাবা একটা পাত্রের মধ্যে জল রেখে তারপরে তিলক করে, সেই জলটা চড়ুই পাখি খেয়ে গেছে।
Hare Rama
রাজা বলছে, এবার তিলক করবে কি করে? মেয়েকে ডেকে বলছে, এদিকে আয় মা। ওই মেয়েটার চোখের দিকে তাকিয়ে মেয়ের চোখকে আয়না বানিয়ে তারপরে তিলক করছেন,
Hare Krishna,
তারপরে তিলক করছেন মা।
Krishna Krishna,
শুরু করলেন, রাজাকে নাম শোনাতে বসলেন।
Hare Rama,
রাজামশাই সেই ঘাসের উপরে বসে ভক্ত কুম্ভনাথজির বদনে নাম শ্রবণ করছে।
Rama,
কুম্ভনাথজি গাইছেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে।